কি হয়েছে আয়াজ? কি কি দেখবো? বাবা আসো, চলে যাচ্ছি জঙ্গল। বাবা আসো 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 আসো, বাবা আসো, চলে যাচ্ছি, এই যে আসো।
খেলতাম আমি
না না না, এগুলা তো খেলে না বাবা, এগুলা পাগল কোটা, পাগল কোটা।
হ্যাঁ
হ্যাঁ, এগুলা খাইলে মানুষ পাগল হয়ে যায়। কাটা দেখে আইসো বাবা। হ্যাঁ,
আমি যাই
না না আসো, এমনি
বাবা বাবা আমার
দেখে নাই মো। হ্যাঁ বাবা, তুমি নামতে পারবে একা একা? দেখি আজ না পড়ো না, পড়লে ব্যথা পাবে।
বাবা বাবা আমার ডাল দিবা, ডাল দিবা,
হ্যাঁ হ্যাঁ, আজ নামতে পারে না। মাশাল্লাহ মাশাল্লাহ।
আমার ডাল ডাল করে দিবা না বাবা দেও না।
না আসো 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 আসো। আরে এখানে ভূত আছে, তাড়াতাড়ি চলো জায়গা।
হ্যাঁ
ভূত আছে, ভূত।
বুট বুট।
দেখো না কেমন জঙ্গল।
কোন নম্বর
হ্যাঁ
কোনটা দিবা এনটা যা।
কি? না না না, তাড়াতাড়ি যাও। ভূত ভূত
হ্যাঁ
ভূত আছে।
জঙ্গলের ভিতরে এনটা
দেখছো ওই যে গর্ত, গর্ত আছে, সাপ আছে। যাও যাও যাও, তাড়াতাড়ি চলো যাই।
বড় সেটা
হ্যাঁ,
কাঁচা বিড়া
আরে বেটা যাও আগে, পরে কার সাপ। যাও যাও।
কি? হ্যাঁ
ভূত ভূত।
ভূত আছে ভিতরে, দেখি দেখি কি হয়েছে।
হুম, সাপ আছে।
হ্যাঁ এটা একটা ভূত আছে বেটা।
হুম
এটা কি? এটা কি আছে? হ্যাঁ বড় আছে, বড় কি আছে?
হুম, কি বড় কথা? গুইল গুইল গুই সাপ।
হ্যাঁ পয়সা আমার দিবা আনতে,
হুম, না না না, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, কামড় দিব।
আনতে আমার লাগে আনবা
আরে তাড়াতাড়ি যাও, আমার ভয় লাগতেছে।
আনতে যাই
না বাড়ি যাও।
হ্যাঁ যাই।
হুম হুম, না
হ্যাঁ ইয়া কি আছে? হ্যাঁ
যাও যাও যাও। ভালোই ভালোই আছেন না?
হ্যাঁ কি?